হুম।
রেজিমের গ্রিন সিগন্যাল পর্যন্ত এই পর্যন্ত আগাতো না, কারণ বেনজির তো ভাবতো যে সে শেখ ফ্যামিলির একজন, তাদের ভিতরে লেগেছে তুমি কেটা যে তোমার এখানে হাজার একর হয়ে যাবে, তুমি আমার চেয়ে জমি জমিদার হয়ে গেল গোপালগঞ্জে।
আচ্ছা।
যে ডিজি বিডিএ থাকাকালীন তার কোর্সমেট আমার সাথে শেয়ার করছে প্রাইভেটলি যে একটা লিফট সাপ্লাই দিয়েছে যেটার বিল হয়েছিল পঁচিশ লাখ, সেটাকে বলছে তুমি পঞ্চাশ লাখ করে নিয়েছো। ওই একটা লিফটের উপর থেকে সে পঁচিশ লাখ টাকা চুরি করেছে। তার এই হচ্ছে করাপশনের লেভেল। উনি পারলে সেগুলো ডিনাই করবে, সেটা পারবে না। এখন এইগুলো কখনোই কোনো ফাঁসির আসামি আসামির ফাঁসি হওয়ার সময়ও সে বলে আমি নির্দোষ, কখনো দোষ স্বীকার করে না। তো যারা দুর্নীতি করে তারা এরকম চ্যালেঞ্জ থ্রো করে এবং তারা কখনোই এইটা স্বীকার করে না। মনে করেন এই রেজিমের সময় আরো চারজন সেনাবাহিনী প্রধান হয়েছে, এই জেনারেল মুবিন, আপনার ইকবাল করিম ভুইয়া, মিস বেলাল, জেনারেল বেলাল, এখন শফিউদ্দিন তো কন্টিনিউ করছে। তারাও কিন্তু রেজিমকে সার্ভ করেছে, কিন্তু তার মতো এরকম ইনস্টিটিউশনাল করাপশন এরকম এটা করে নাই।
হুম। হুম।
ওনার আগে মনে করেন ডিভিশন লেভেলে যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার ওয়ার্কস এর ডিভিশন লেভেলের একটা লেভেল ছিল যে এক লাখ অথবা দুই লাখ টাকার কাজ তারা নিজেরা অ্যাওয়ার্ড করতে পারবে, তারা কন্ট্রাক্টর নিয়োগ করতে পারবে। উনি সেইটাকে চেঞ্জ করে নিয়ে আসলো যে এক লাখ এক লাখ টাকার কাজ হলো সেটা ওনার কাছ থেকে অনুমতি, অর্থাৎ মিস্টার টেন পার্সেন্ট, অর্থাৎ সেইখান থেকে তার পার্সেন্টেজ খেতে হবে। কত পার্সেন্টেজ খেয়েছে সেটা আমি জানি, সে দশ থেকে বিশ পার্সেন্ট খেয়েছে। তারপরে ওনার ভাইদের যেটা বললো, উনি যত বলুক যে আমার ভাইকে কোনো কন্ট্রাক্ট দিয়েছে কিনা, ওনার ভাইকে তো কন্ট্রাক্ট দেওয়ার দরকার নাই। ওনার এক কোর্সমেট নাম হলো মেজর মতি, সেই মেজর মতিকে দিয়ে সব অপকর্ম দুষ্কর্ম করেছে। মেজর মতিও কিন্তু এখন পাঁচশো কোটি টাকার মালিক হয়ে গেছে। তো সেই মেজর মতি, উনি বলুক মেজর মতি এখন কয় টাকা, মেজর মতি তার ট্যাক্স রিটার্ন অথবা তার সম্পর্কিততা সেটাও খোঁজা। তো এই যে ইনস্টিটিউশনাল করাপশন গুলো উনি করেছে, এতে হয়েছে যে আর্মি এজ এ প্রফেশন, উনি ইলেকশনে এই রেজিমকে ইয়ে করে সার্ভ করেছে। দুই হাজার আঠারো সালে যেভাবে করলো, সেইখানে আর্মি যে ডিপ্লয় করেছিল, আর্মির প্রতি ইনস্ট্রাকশন ছিল যে তাদের ইলেকশনের আগে পরে কোথাও তাদের প্রেজেন্স দেখা যাবে না। উনি বলার চেষ্টা করলেন কি আর্মি একালে পারফেক্টলি ডিউটি করেছে। তো এইরকম একটা লোক যে সবাই সবকিছু জানে এবং অনবরত এরকম মিথ্যা কথা বলে, that reflects যে how low he is, কত লো ইনটেক সে, সেইটা কিন্তু রিফ্লেক্ট করে যে একটা লোক এত এত অপরাধ করে মিডিয়াতে তার সাফাই গাওয়ার চেষ্টা করে।
হুম।
সেই জন্য সরকারের উচিত হবে তাকে,
না, কিন্তু উনি আরেকটা বিষয় তো বলেছেন, জনাব ব্যারিস্টার সরোয়ার রহমান, সরোয়ার হোসেন, তিনি তো বলেছেন যে আমি তো আহ্বান করেছি, আমি আহ্বান করেছি যখন আল জাজিরার ওই প্রতিবেদনটি প্রকাশ করা হয়, আমি আহ্বান করেছি যে ঠিক আছে, যদি তদন্ত হয় আমি রাজি আছি। কেউ নাকি তার তদন্ত করেনি, অফিসিয়ালি একটা রিজয়েন্ডার দিয়েছে আর সেনাবাহিনীর পক্ষ থেকে রিজয়েন্ডার তো ওরা তদন্ত না, রিজয়েন্ডারে বলা হয়েছে এই ধরনের বিষয়টাকে তারা পাত্তা দিচ্ছে না বা এমন একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। তো সুতরাং তার জায়গাতে তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমার তো কোনো ধরনের মানে অপরাধ তদন্ত পূর্বক প্রমাণিত হয়নি, সুতরাং তিনি কেন নির্লজ্জ তার।
দেখুন, ওই আল জাজিরার রিপোর্টটা তো সরকার একটা ডিনায়াল দিয়েছে, কিন্তু তদন্ত তখন কেন করে নাই?
হুম
আমরা যেটা ধারণা করি তখন সে চাকরিতে ছিল, যে চাকরিতে একটা বাহিনী প্রধানের উপরে ব্যবস্থা নেওয়া, যদিও উদাহরণ আছে পৃথিবীর অনেক দেশে এরকম সেনা প্রধানকে ডিসমিস করা হয়েছে, সেই জন্য করে নাই।
হুম হুম
কারণ সরকার তো জন ম্যান্ডেটের উপর নাই, সরকার আছে bangladesh এর প্রতিষ্ঠানগুলোর উপরে, আর্মি, ইন্টেলিজেন্স, প্রশাসন, বিডিআর, পুলিশ এর উপরে টিকে আছে এবং ইন্ডিয়ান সাপোর্টে। তো এটা তো সবাই জানে, এটা তো বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, সচিব সাহেবরা বই লিখে বলে গেছে যে bangladesh এ কিভাবে ইন্ডিয়া ইন্টারভেন করে, তো সেই করে নাই। তার মানে এই না যে তার ভিতরে তদন্ত হতে হতে পারে না অথবা হবে না। এই অর্থমন্ত্রী যেটা বলার চেষ্টা করেছে এইটা তো একটা সিগন্যাল যে তদন্ত হতে পারে, এবং সেই তদন্তটা ওনার স্বার্থে, ওনার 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 স্বার্থে হওয়া উচিত, ওনার স্বার্থে, উনি যে এত ক্লিন নিজেকে দাবি করছে ওনার স্বার্থে হওয়া উচিত, এবং সেইটা উনি প্রকাশ করতে পারে যে ওনার দুবাইতে সম্পত্তি আছে কিনা, ওনার bangladesh এ কোথায় কোথায় সম্পত্তি আছে, ওনার ট্যাক্স রিটার্নে ওনার সম্পত্তি কতটুকু ডিক্লেয়ার করা আছে, উনি ঘোষণা করতে পারে।
হুম আচ্ছা, সেই হওয়াটা কতটুকু? হুম
এবং শুধু এইটা না যে এই এখন রিটায়ারমেন্ট হয়েছে, রিটায়ারমেন্টের পরে তো ভ্যালু কমে যায়, অনেকে ফান করে বলে মরা গরু। তো এই রিটায়ারমেন্টে হয়েছে এখন যে সার্ভিং যারা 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 কর্মরত অবস্থায় দুর্নীতি করে তাদের ব্যাপারে রাষ্ট্র কোনো ব্যবস্থা নেয় না। রাষ্ট্র ব্যবস্থা নেয় না কেন? রাষ্ট্র মনে করে যে তাদেরকে আমার দরকার এবং তাদেরকে অপরাধে জড়াতে দেয়, তাদেরকে দুর্নীতি করতে দেয়, তাদেরকে বিভিন্ন ধরনের নারীগঠিত কাণ্ড ঘটাতে সুযোগ দেয়, সুযোগ দিয়ে রেজিম তার পক্ষে কাজ করাবার জন্য একটা সিচুয়েশন সৃষ্টি করে।
হুম
এইটি হলো ক্লেপ্টোক্রেসি।
এখন কেন ফেলে দিচ্ছে, এখন কেন রেজিম ব্যবস্থা নিচ্ছে? এই ব্যবস্থা নেওয়াটার ক্ষেত্রেও কতটা রেজিম আসলে শক্ত এবং নিরপেক্ষ স্বচ্ছ একটা ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন? কারণ ওবায়দুল কাদের বলেছেন যে আমরা কাউকে বাঁচাতে যাব না, এই একটা স্টেটমেন্ট তিনি দিয়েছেন।
এইখানে
এই জায়গাটা একটু বলে শেষ করবেন, আমরা আরেকটি বিষয় তো আছে, আরেকটি আরেকটা বিষয় আপনি বলবেন।
এই এই এইখানেই হলো যে যে সমস্ত অফিসাররা নিজের দাসত্ব বরণ করে এই রেজিমকে রেজিমদেরকে সার্ভ করে, এই ধরনের রেজিমকে সার্ভ করে, তাদের জন্য একটা লেসন যে তুমি ব্যবহৃত হবে কি হবে না সেটা তোমার ব্যাপার, কিন্তু ফ্যাক্ট রিমেন এই প্রশাসনের একটা বড় অংশ থাকে যারা দাসত্ব বরণ করে ব্যক্তিগত স্বার্থ, মূলত ব্যক্তিগত স্বার্থ, দাসত্ব বরণ করে তারা more Catholic than the Pope হয়, মানে দেখা যায় যে বড় আওয়ামী লীগের অথবা যারা ক্ষমতা দেয় তাদেরকে দেখায় এরকম হয়ে তাদের জন্য একটা মেসেজ যে তোমারও যখন ব্যবহার শেষ হবে তোমারও এরকম পরিস্থিতি ফেস করতে হবে।
হুম
So it is a big message for the serving personnel যে how you will behave, তোমার সবজনে যদি বিহেভ করবা না তুমি সেলেব হয়ে এই আজিজ এবং বেনজির মতো পরিস্থিতি ফেস করবা। এখানে অনেকগুলো ডাইমেনশন সৃষ্টি হয়েছে, সরকার ইন্টেলিজেন্সের মাধ্যমে জেনেছে কিনা এই তদন্ত, জানলে কেন ব্যবস্থা নেয় নাই, না জানলে ইন্টেলিজেন্স ফেইলিয়ার হয়েছে কিনা, এখন কেন নিলেন। তবে সর্বশেষে যেটা বের হয়েছে যে যা কিছু ঘটে পলিটিশিয়ানরা যত দুর্নীতি করে, হাজার পার্সেন্ট সম্পত্তি বাড়ুক, পাঁচশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট, দুই লক্ষ পার্সেন্ট সম্পত্তি বাড়ুক, যেগুলো আমরা পেপারে দেখেছি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। দুই ভাই, এই যে সাইফুজ্জামান এবং এস আলম, মামাতো ফুফাতো ভাই, এই বিলিয়ন ডলার পাস করছে, সাড়ে তিনশো বাড়ি হতে পারে না দুর্নীতি ব্যতীত, সেগুলো কিন্তু হাত দিচ্ছে না।
হুম।
হাত দিচ্ছে কাকে? ওই যে তাদেরকে ব্যবহার করেছে, তাদেরকে ব্যবহার করে ক্ষমতা ঠিক আছে, এখন তাদেরকে কোনো কারণে হোম অ্যান্ড অ্যাব্রোড কোনো হিসাবে হয়তো ধরছে যে এই দুইটাকে হয়তো ডিসিপ্লিন করা লাগতে পারে, ডিসিপ্লিন করা দেখা যাচ্ছে হ্যাঁ আমরা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, অথবা খেলার অংশ হতে পারে। আমরা সেইটাই দেখতে চাই যে আসলেই বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির মামলা সঠিকভাবে চলবে, যে মামলাটা আমি নিজে আমি আমি শুনানি করেছি তার বিরুদ্ধে যে রিটটা হয়েছে, তো সেইখানে এবং আজিজের বিরুদ্ধে তদন্ত করবে কিনা সেইটি আমরা দেখবো যে এটা খেলার অংশ, এনারা আইওয়াস না সত্যিকারে awamileague একটা কারেক্টিং প্রসিজারে যাচ্ছে, যে যা কিছু ভুল করেছে, যেভাবে বাংলাদেশের পজিশন শেষ করেছে, যেভাবে একটা লুটেরা তন্ত্র সৃষ্টি হয়েছে, সেইখানে কিছু কারেকশন করতে চায় কিনা সেইটা আমরা দেখবো যে আসলে
তার মানে doubt remains yet to be clear, doubt still remains.
yes, doubt doubt remains.
আচ্ছা জি, আহ, আরেকটি বিষয়, আর লাস্ট এই বিষয়ে আরেকটা প্রশ্ন করতে চেয়েছি এই বিষয়ে, পরে আপনি আরেকটি বিষয় নিয়ে বলবেন।
Thank you. বলেন।
আরেকটা হলো যে আপনি কি তাহলে চূড়ান্তভাবে বলতে চাচ্ছেন যে আসলে ব্যবহার করে ছুঁড়ে ফেলে ফেলে দেওয়া হয়েছে, এই পর্যায়ে চলে গেছে দুজনের বিষয়টা, এমনটা মনে করেন কিনা সরকারের পক্ষ থেকে? সরকার কি তাদেরকে এখন সম্পূর্ণ ডিজন করে ফেলেছে বলে মনে করেন?
আমি আমি মনে করি এখন পর্যন্ত বক্তব্য তাই, কারণ এইটা রেজিমের গ্রিন সিগন্যাল ব্যতীত ওই কালের কণ্ঠে প্রকাশ হতো না, রেজিমের গ্রিন সিগন্যাল পর্যন্ত এই পর্যন্ত আগাতো না, কারণ বেনজির তো ভাবতো যে সে শেখ ফ্যামিলির একজন, তো এমন হতে পারে যে তাদের ভিতরে লেগেছে তুমি তুমি কেডা মিয়া, তুমি তুমি কেডা যে তোমার এখানে হাজার একর হয়ে যাবে, তুমি আমার চেয়ে জমি জমিদার হয়ে গেল গোপালগঞ্জে, এই ধরনের চিন্তা ভাবনা থাকতে পারে, এই ধরনের চিন্তা ভাবনা আসতে পারে, অথবা বিদেশি চাপ থাকতে পারে, অথবা কারেক্টিং মেজার হতে পারে, অনেক কিছু হতে পারে।
হুম। আচ্ছা।
বাট যা কিছু হয়েছে এটুকু মন্দের ভালো, অন্তত একটা লেসন যাচ্ছে, অন্তত ব্যুরোক্রেসির ভিতরে যারা এই এই লুট লুটপাটে জড়িত হয়েছে, যারা এখনো লুটপাটে লিপ্ত, যারা এখনো দাসত্ব বরণ করে জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে কাজ করছে, যারা জনগণের সেবক হিসেবে কাজ করছে না, যারা জনগণের মাস্টার হতে চায়, যারা মানি লন্ডারিং করেছে, যারা বিদেশে বাড়ি বানিয়েছে, এই তাদের জন্য আমি মনে করি যে এইটা একটা বড় ধরনের সিগন্যাল। এবং শুধু আজিজ এবং বেনজিরে থেমে থাকলে হবে না, এইটা যারা এখন পর্যন্ত এই অপকর্ম, দুষ্কর্ম, অ্যাবিউজ অফ পাওয়ার এবং দুর্নীতি করছে সবাইকে বিচারের সম্মুখীন করতে হবে আমি মনে করি, ইনক্লুডিং the politicians.